ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি এখন দাঁড়াই আছি সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান পুষ্পকাঠি ইটের ভাটা। এখানে প্রায় চার থেকে পাঁচটি গ্রামের মানুষ এখানে একসাথে ঈদের নামাজ আদায় করে এবং অনেক ঐতিহ্যবাহী ঈদগাহটা। তো ঈদের মানে ঈদুল আজহা উপলক্ষে ঈদগাহটা সুন্দর করে সাজানো হয়েছে। তো এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, কারণ আমি দীর্ঘ সতেরো বছর পর এই ঈদগাতে আমার ঈদের নামাজ পড়ার সুযোগ হচ্ছে। তো কালকে ইনশাল্লাহ লাইভ করবো সকালে। তো আজকে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাবো আমাদের সেই সুন্দর ঈদগাহটা, ঐতিহ্যবাহী ঈদগাহ, সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী ঈদগাহ পুষ্পকাঠি ইটের ভাটা। তো আপনারা দেখতে থাকুন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুব ভালো লাগবে। কারণ আমরা অনেক টাকা অনেকভাবে খরচ করছি, কিন্তু এই জায়গাটা ঈদ উপলক্ষে সুন্দর করে সাজানো হয়েছে, এটা আসলে আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রায় হাফ কিলোমিটার এরিয়া নিয়ে আর কি, মানে এখানে আলোকসজ্জা যেটা বলি আমরা, বিভিন্ন ধরনের আলো প্রায় হাফ কিলোমিটার এদিকে এবং আমার সামনে এবং পিছনে। তো চতুর সাইডে আপনাদেরকে যতদূর পারি আমি দেখাবো এবং সবচেয়ে ঈদগাহের ভিতরে আমরা এখন প্রবেশ করব। তো দেখা যাক, এই যেখানে লেখা আছে, এই দেখেন ভাটা পবিত্র ঈদগাহ ময়দান, দেখছেন ভাটা পবিত্র ঈদগাহ ময়দান, এটা অনেক ঐতিহ্যবাহী ঈদগাহ। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরের অংশটা দেখি কেমন। ভিতরেও এই সাইডটা মানে কিলা দেখা যাচ্ছে না, এই সাইডটা, এই যে তুমি আমি এদিকে আমরা এই সাইডে এসো, দেখা যাচ্ছে ভালো কেন ক্লিয়ার। এর ভিতরে পুরা সাইডটা আর কি লাইটিং করা হয়েছে। ও সামনে একটা মানে যে কাবা শরীফের, যেহেতু এখন এটা ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে কাবা শরীফের যে গিলাফ আমরা দেখি, ঠিক সেই এরকম এখানে একটা মানে আলোক সজ্জা সজ্জিত করা হয়েছে। আমরা একটু এটা দেখি আস্তে আস্তে। দেখেন বেশ সুন্দর দেখা যাচ্ছে, মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে যে ঈদুল আজহা। আসলে আজকে আমার এখানে ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি, আমি প্রায় দীর্ঘ সতেরো বছর দেশের বাইরে থাকার কারণে দেশে ঈদের নামাজ পড়তে পারি না, মানে দেশের মানুষের সাথে। আর এই ঈদগাহটা অনেক ঐতিহ্যবাহী ঈদগাহ, এখানে অনেক আগে জন্মের পর থেকে আমাদের দাদা এবং বাপ, আমাদের ভাই ব্রাদার, আমরা সবাই একসাথে এখানে ঈদের নামাজ পড়ি আমাদের এলাকার পরিচিত মানুষদের নিয়ে। তো আসলে এই জন্য আজকে মনের ভিতরে খুব ভালো লাগছে যে দীর্ঘ সতেরো বছর পরে আজকে একটা ঈদুল আজহার, তারপরেও ঈদুল রমজান মাসের ঈদে তো আনন্দ আছে, তবে ঈদুল আজহার একটা আনন্দ বেশি হয়, কারণ যেহেতু এখানে গরু কুরবানি হয়, বিভিন্ন একটা খাওয়া দাওয়ারও বিষয় থাকে, বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একটু বেশি একজনের একজনের বাসায় যাতায়াত করে, তো এই জন্য খুব ভালো লাগছে আর কি। তো আশা করি কালকে যদি আল্লাহ বাঁচায় রাখে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সকালে একটু লাইভ করার। তো আজকে রাতে রাতে যেহেতু ভিডিওটা আপলোড দেবো, যারা যারা ভিডিওটা দেখবেন কালকে আমি চেষ্টা করবো লাইভ করার। তো এখানে যারা আসলে এরা যারা সুন্দর করে সাজাইছে, আমি একটু তাদের সাথে কথা বলি।
তো এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন আমাদের ঐতিহ্যবাহী পুষ্পকাঠি ঈদগাহ মাঠের যে সুন্দর করে সাজানো, তো এই আসলে এই সমস্ত ফ্রি মানে পরিশ্রম দেওয়া কিন্তু সবাই দিতে পারে না। এই সমস্ত কাজ করার জন্য আলাদা একটা মন মানসিকতা লাগে, মন থেকে কাজগুলো করা যায়। তো অনেকগুলো মানুষ এখানে কাজ করছে, কিন্তু যাদের পরিচালনা করছে, যারা এই কাজগুলো যাদের তত্ত্বাবধানে যাদের ডিসিশন হয়েছে, তার ভিতরে এই একজন দাঁড়িয়ে আছে আমার পাশে এবং এই আরেকজন আছে, এরা এবং এদের সাথে আরো অনেকেই আছে যারা কাজগুলো করছে। তো প্রতি বছর তো এইভাবে সাজাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এভাবে
তা কিরকম লাগে জোরে বলো শুনি।
এ আপনাদের মনে করেন প্রতি বছর বিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ হয় এবং দেশের বিভিন্ন জায়গায় আমাদের এই মানে সর্বোচ্চ স্থান স্থান দখল করে নিয়েছে আমাদের ঈদগাহ, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আর এ হচ্ছে আপনাদের পরিপাটি যুক্ত, মানে এই কাজে কোনো আপনার নিখুঁত, এতে আপনার কোনো ডিস্টার্ব নেই, মানুষ দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে, আকর্ষিত হয় এটা।
তার মানে যে এখানে প্রায় ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তবে খরচটা মেন বিষয় না, যে তোমাদের এই যে সুন্দর করে সাজানো, এটা বাংলাদেশের ভিতরে একটা আলোচিত হয়েছে সবার মাঝে। যারা এগুলো দেখছে সবাই বলছে না আচ্ছা সুন্দর করে সাজাইছে, মানে এরকম সুসজ্জিত ঈদগাহ ময়দান যে এক দুদিনের জন্য আসলে খুব একটা করা হয় না, যেমনটি এই ঈদগাহ করা হয়, তাই না?
এ গেট হিরো ভাটা ঈদগাহ ময়দান।
এই জন্য আসলে আমাদেরও একটা একটা গৌরবের বিষয় যে সাতক্ষীরা জেলার ভিতরে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান পুষ্পকাঠি ইটের ভাটা। তো ইনশাল্লাহ আগামী কালকে যদি আমি সময় সুযোগ পাই সকালে আবার লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সময় পান অবশ্যই এরকম ভালো কাজে সময় দিবেন, তাহলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, আল্লাহ আপনার উপর খুশি হবে।